গরম গরম ধোয়া ওঠা চা নিয়েই আজকের ভিডিওটা শুরু করছি। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা ইতিমধ্যে জানেন আদ্রিয়ার বার্থডের প্রিপারেশন তো চলছেই। আজকে হচ্ছে একদম এন্ড অফ the টাইমে লাস্ট প্রিপারেশন শুরু হয়ে গিয়েছে। আর এইগুলো হেল্প করার জন্য আদ্রিয়ার সব খালামণিরা চলে আসছে হেল্প করার জন্য, কারণ আমি অনেক দিন ধরে কাজ করতে করতে প্রায় টায়ার্ড হয়ে গেছি। তাই সবাই মিলে চলে আসছে। আমাকে এত ভালোবাসে সবাই যে সবার ভালোবাসা এবং আদ্রিয়াকে ভালোবেসেই সবাই একদম নিচ থেকে চলে আসছে আদ্রিয়ার বার্থডে প্রিপারেশন করার জন্য। কারণ অনেকগুলো বেলুন ফুলাতে হবে, তারপরে এগুলো ডেকোরেশন সব কিছু, বাচ্চাদের জন্য কিছু গিফট প্যাকিং করছি একদম এন্ড অফ the মুহূর্তে। তাই একা করা সম্ভব না। ওরা বলছে আমরাও চলে আসি, তোর একটু হেল্প হবে। সেজন্য আমার সব ফ্রেন্ডরা চলে আসছে, আদ্রিয়ার খালামণিরা। তো এই যে দেখেন আমি এক এক করে সবগুলো চকলেট গিফটস এগুলো, তারপর হচ্ছে যত কিছু আইটেম আছে চকলেটের সবগুলো গামি, এইগুলো আমি সব পপকর্ন যা আছে সবগুলো প্যাকেট করে নিয়েছি। আর এই প্যাকেটগুলো করতে করতে আজকে আমরা যেই মজা করেছি, মনে হয় ওই যে হলুদের আগের দিনে সবাই এরকম একটা মজা করে না, হাসাহাসি হি হি হা হা গল্প আড্ডা, তার মধ্যে এইগুলো প্যাকেট করা, সেই রকম একটা ফিল হচ্ছিল এবং সবাই খুবই মজা করছিলাম। ওরা সবাই বলছিল, পিঙ্কি, তারপরে লতা ভাবি, কলি, সবাই বলছিল যে কালকের আনন্দটা আমরা আজকেই করে নিচ্ছি। তো এই যে দেখেন আমাদের সব ধরনের প্যাকেট হয়ে গিয়েছে, মনে হচ্ছে হলুদের ডালা রেডি করছি আমরা। তো এইরকম একটা ফিল হচ্ছে। আদ্রিয়ার প্রথম বার্থডেতে কিন্তু আমি হলুদের প্রোগ্রাম করেছিলাম, প্রায় 50 জন মানুষ আমার বাসায় শুধু হলুদের প্রোগ্রাম করেছিলাম, আর রেস্টুরেন্টে পরের দিন প্রোগ্রাম করেছিলাম। তো সেই রকম একটা ফিল হচ্ছে আবার সেই এত বছর পরে। তো আদ্রিয়া তো মাশাআল্লাহ দেখতে দেখতে 8 ইয়ার্সে পড়ে গেল। সবাই ওর জন্য অনেক অনেক দোয়া করবেন এবং ওর বার্থডে প্রোগ্রামটা তো আমি আপনাদের সঙ্গে পুরোটা শেয়ার করব। তো এক এক করে এখন এইগুলো স্টেজগুলো সাজানোর জন্য এইগুলো রেডি করে ফেললাম। আর এখন রেডি করার পরে আমরা এখন চলে যাব বেলুন ফোলানোর জন্য। আর তার আগে কি কি করা হচ্ছে, কোনটা কিভাবে থিম দেব, কোন কালারের সাথে কোনটা, এগুলো ম্যাচ করছি। দেখতে মনে হচ্ছে যে এখানে অল্প একটু, কিন্তু অনেকগুলো প্যাকেট দিয়ে দিয়ে এগুলোকে র্যাপিং করে তারপরে এভাবে সাজানো। আর এখন এই যে আমার আগের ঘরে ঘরে যেগুলো ছিল কাপকেকের স্ট্যান্ডগুলো, এগুলো এখন রেডি করে নিচ্ছি, কারণ এইগুলো খুবই একটা ঝামেলার কাজ, একসঙ্গে তখন অনুষ্ঠানের দিন খুব হ্যাসেল হয়ে যায়। তাই আগের দিন একটু এগুলো প্রিপারেশন করে রাখলে খুবই ভালো হয়। আর এখন এই যে বেলুন ফুলাতে চলে গেছি, এতগুলো বেলুন ফোলানো, ওরা যদি না থাকতো, ওরা যদি হেল্প না করতো, আমার জন্য খুবই কষ্টকর হয়ে যেত। ওরা এতগুলো বেলুন ফুলাতে ফুলাতে পিঙ্কি, লতা ভাবি, কলি, ওদের প্রায় আঙুলগুলো মনে হয় একদম ব্যথা হয়ে গেছিলো, এরকম একটা অবস্থা। ওদের সঙ্গে আমি একটু হালকা পাতলা হেল্প করেছি, ম্যাক্সিমাম সব কাজ ওরাই সবগুলো করেছে। Thank you so much তোমাদের এত এত ভালোবাসা দেওয়ার জন্য। Thank you দিলেও কম হয়ে যাবে।
তারপরও ভদ্রতার জন্য দিতে হয়। তোমরা অনেক অনেক হেল্প করেছো আমাকে, এতটুকু হেল্প না করলে আমার জন্য আসলে খুব টাফ হয়ে যেত। এখন কলি আবার এই পপকর্নগুলো এখানে রেডি করছে। মোটামুটি যা আছে আজকের মধ্যেই সব রেডি করে ফেলবো, কারণ কালকে আবার রান্নাবান্না করব। যেহেতু রাতের প্রোগ্রাম, তাই আর কি সকাল থেকেই আর কি সব কিছু রেডি টেডি করে রাখলে বিকেল থেকে মনে করো যে একটু রিল্যাক্স হয়ে রেডি হওয়া যাবে। তারপর আদ্রিয়াকেও একটু দিতে হবে। তা এখন আবার আমি একটু আসছি বেলুন ফোলানোর জন্য। এই ভিডিও করতেছিল কলি, দুষ্টামি করতেছিল। তো খুবই মজা করেছি, সুন্দর একটা সময় পার করলাম কাজ করতে করতে। আসলে একসঙ্গে সবাই থাকলে না ওই কাজটা আর কঠিন হয় না। ও যে আছে দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। তো এইরকম এই প্রায় 150 বেলুন ফুলাতে আমাদের মনে হয় যে কোনো কষ্টই হয়নি, সবাই একসঙ্গে করেছি বলে। তো আমরা একটা রিলস করেছিলাম হাসতে হাসতে, সেইটাও একটু ভিডিও দিচ্ছিলাম। এই আর কি, কি দেখেন কি পরিমাণ সব হি হি হা হা করতেছে সব খালারা। তো মোটামুটি দেখেন দেখতে দেখতে কিন্তু আমাদের এতগুলো বেলুন প্রায় একদম রেডি হয়ে গিয়েছে। তার মধ্যে তো বেলুন ফুটছে, যে পিঙ্কি দেখাচ্ছিল আর হাতের কি অবস্থা হয়ে গেছে। পিঙ্কিও 2 দিন ধরে খুবই অসুস্থ, তারপরও সে চলে আসছে। কলিরও জ্বর, ঠান্ডা, জ্বর ঠোসা সব কিছু নিয়েই তারা চলে আসছে। এই যে যে একটা ভালোবাসা, এই ভালোবাসা আসলে ধন্যবাদ দিয়ে বা বলে বোঝানো যাবে না। তো যাই হোক, তোমাদেরকে আর ধন্যবাদ দিব না, সবাই মিলে যে আনন্দটা করেছি এই আনন্দটা ভাগাভাগি করে নিতে পেরেছি সবাই মিলে, এটাই হচ্ছে অনেক কিছু। আর এই যে বাসার অবস্থা দেখেন কি এলোমেলো হয়ে গেছে, এইগুলোকে আবার সেট আপ করতে হবে। তারপরে অনেক অনেক কাজ অনুষ্ঠানের আগে। এই যে গান টান হচ্ছিল, তারা কিন্তু গানের সঙ্গে সঙ্গে ডান্স এরকম করছে। তো আমার আরও ফ্রেন্ডসদের আসার কথা ছিল, ওদেরও সময়ের কারণে বা ব্যস্ততার কারণে ওরাও আসতে পারেনি। তো মোটামুটি এখন দেখেন প্রিপারেশন কিন্তু হয়ে গেছে। আর মাশাল্লাহ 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 এত সুন্দর হয়েছে স্টেজটা। আমি যেরকম থিম চিন্তা করেছি, যেরকম চিন্তা করেছি তার চেয়ে অনেক অনেক গুণ সুন্দর হয়েছে। এই যে দেখেন পিঙ্কি কি দুষ্টামি করতেছে, সে আমাকে দেখাচ্ছে এইভাবে এইভাবে করতে হয়। তো এখন একদম লাস্ট একদম একটা টাচ আপ দেওয়া হচ্ছে। তো আমি তো যেহেতু রেমবো থিম করেছি, এবার আদ্রিয়া বলেছে সে রেমবোর থিমে সব কিছু চায়, তার পছন্দ অনুযায়ী আমার আজকের এই থিমটা সাজানো। তো ও শুধু বলেছে রেমবো থিমে, ইউনিকর্নের থিমে করতে চায়। তা সেই সাথে সাথে আমি ইউনিকর্ন কিভাবে কি সাজাবো সেট আপ করে এগুলো সব ডেকোরেশনের জিনিস চিন্তা করে সাজালাম। তো মাশাল্লাহ মাশাল্লাহ বললাম না যে এত সুন্দর হয়েছে যা চিন্তা করার মতো না। আর এখন এই যে ওরা কাজ টাজ করেছে, সেই জন্য বলছিলাম কাজের বিনিময়ে খাদ্য, ওইরকম কিছু রান্নাবান্না করতে পারিনি, ওই কাজের ফাঁকে ফাঁকে যাই একটু রান্নাবান্না করেছি। আর এই যে দেখেন এই হচ্ছে আমার ফুল একটা ডেকোরেশনের সেট আপ হয়ে গিয়েছে। অনেক অনেক সুন্দর হয়েছে, যা চিন্তা করেছি তার চেয়ে অনেক বেশি আমার কাছে সুন্দর লেগেছে এবং আমি যেটা চেয়েছিলাম আমি 100% স্যাটিসফাইড। আর এই কাজটা সম্পূর্ণ হয়েছে তোমাদের সবার একাত্মতার কারণেই তোমাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আর আদ্রিয়ার মেইন পর্বটা দেখার কিন্তু আপনাদের আমন্ত্রণ রইল। আদ্রিয়া কি ধামাকাদার সাজ দেবে এবং কি এক্সাইটেড তার, সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। ও এই ডেকোরেশনটা দেখে বলছিল, মাম্মা আমার ড্রিম কাম ট্রু। এইটা শুনে আমার একদম কলিজাটা ভরে গেছে। সবাই মিলে যে কষ্ট করেছি সেই কষ্টটা সার্থক হলো। সবাই আবারও দেখা হবে পরবর্তী পর্বতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।